ওং নম শিবায়। নমস্কার, Astrotalk Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমরা আলোকপাত করব এক বিশেষ রাশির ওপরে, এমন এক রাশি যারা অনুভব করে হৃদয়ের গভীরতা দিয়ে, দেখে স্বপ্নে আর পথ চলে অন্তর্দৃষ্টির আলোয়। হ্যাঁ, আজকের আলোচনায় রয়েছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা জন্মসূত্রে পরিকল্পনাপ্রবণ, সংবেদনশীল এবং গভীরভাবে আধ্যাত্মিক। তাদের মন যেন এক বিশাল সমুদ্র, যেখানে ঢেউ আসে আবেগের, আবার ফিরে যায় নিঃশব্দে। তাদের জীবন হয় কখনো খুব স্নিগ্ধ, কখনো আবার গভীর রূপান্তরের গল্প। এই মাসে কেমন যাবে তাদের ভাগ্য? বৃহস্পতির রাহু, কেতু কিংবা শনির চালচিত্রে কি রয়েছে নতুন সুযোগ, নাকি আসছে কিছু সতর্কবার্তা? প্রেম, পরিবার, অর্থ, শিক্ষা, কর্মক্ষেত্র সব কিছুতেই কেমন ফল দেবে এই গ্রহ নক্ষত্রের অবস্থান? চলুন আজকের এই জ্যোতিষ বিশ্লেষণে আমরা গভীরভাবে খুঁজে দেখি মীন রাশির আগামী সময় কিভাবে গড়ে উঠবে, কোথায় ফিরবে আশার আলো, আর কোথায় প্রয়োজন একটু সতর্কতা। প্লিজ ভিডিওটি পুরো দেখবেন, কারণ প্রতিটি রাশির ভবিষ্যৎ বার্তা যেমন অনন্য, তেমনি মীন রাশির জন্য এই সময় হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন, এই ভিডিওটি আপনার জন্য সম্পূর্ণভাবে তৈরি। তাহলে চলুন ডুবে যাই এই রাশির জ্যোতিষ ভবিষ্যতের গভীরে। স্বপ্নময় চিন্তা আর হৃদয়ের গভীরতা, এই দুইয়ের সংমিশ্রণে তৈরি মীন রাশি। কিন্তু জুলাই মাসে সেই স্বপ্ন ও বাস্তবের মাঝে আসছে নতুন এক কর্মজীবনের অধ্যায়। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে চলুন জেনে নেওয়া যাক জুলাই মাসে কর্মজীবনে কি সুযোগ, কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে আপনার জন্য। এই মাসে বৃহস্পতি আপনার চতুর্থ ঘরে অবস্থান করছে আর শনি রয়েছে কর্মক্ষেত্রের ষষ্ঠ ঘরে। এই দুই গ্রহের সম্মিলিত প্রভাব আপনার কাজে আনতে পারে স্থিরতা, দায়িত্ব ও ধৈর্যের পরীক্ষা। চাকরিজীবীদের জন্য কাজের পরিমাণ এই মাসে কিছুটা বেড়ে যেতে পারে, আপনাকে দিতে পারে অতিরিক্ত সময়, কিন্তু তারই সঙ্গে আসবে কর্তৃপক্ষের নজরে পড়ার সুযোগ। যারা চাকরি বা সেবামূলক পেশায় আছেন তাদের পদোন্নতির আশা করতে পারেন। তবে সাবধান, অফিসের ভেতরে কারোর সঙ্গে তর্কে না জড়ানোই ভালো। যারা দীর্ঘদিন ধরে নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য জুলাই মাসের দ্বিতীয়ার্ধে ভালো কিছু খবর আসতে পারে। বিদেশ সংক্রান্ত কাজ, অনলাইন পেশা বা ফ্রিল্যান্সিংয়ের যারা যুক্ত তাদের জন্য এটি এক্সপ্লেনেশনের মাস। নতুন রোলের জন্য ইন্টারভিউয়ের সুযোগ আসতে পারে, প্রস্তুত থাকুন। মীন রাশির জাতকদের জন্য জুলাই মাস হচ্ছে ব্যালেন্স রাখার সময়। কাজের চাপে ক্লান্ত হবেন, কিন্তু কাজের মধ্যে থেকেই পাবেন শেখা ও উন্নতির সুযোগ। এই মাসে অফিস হোক কিংবা ব্যবসা, আপনার স্থিরতা আর বিশ্বাসই হবে সবচেয়ে বড় শক্তি। যে কাজগুলো এতদিন ধরে পিছিয়ে যাচ্ছিল এবার ধীরে ধীরে এগুতে শুরু করবে। বিশেষ করে যারা সৃজনশীল পেশা, লেখালেখি, ডিজাইন, সঙ্গীত বা থেরাপির সঙ্গে যুক্ত, তারা পাবেন বিশেষ শুভ ফল। পরবর্তী আলোচনা করব প্রেম ও বৈবাহিক সম্পর্ক। মন কোথাও ভেসে চলে যায়, হৃদয়ে জেগে থাকে অনুভূতির ঢেউ। এটাই তো মীন রাশির পরিচয়। আর প্রেমের ক্ষেত্রে এই রাশির জাতক জাতিকারা হয় সবচেয়ে বেশি নিঃস্বার্থ, সবচেয়ে বেশি গভীর।
তাই দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে তাদের প্রেম ও বৈবাহিক সম্পর্ক কেমন যাবে সেটাই আজকের আলোচনার পরবর্তী বিষয়। এই মাসে চন্দ্র ও শুক্রের গ্রহের অবস্থান সরাসরি প্রভাব ফেলবে মীন রাশির ভালোবাসার ওপর। শুক্র থাকবে অনুকূল স্থানে, যার মানে সম্পর্কের মধ্যে থাকবে রোম্যান্স ও আবেগের নতুনত্ব। তবে কেতুর প্রভাব কিছু ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে, বিশেষ করে যারা দীর্ঘদিনের সম্পর্কে রয়েছেন। যারা সিঙ্গেল তাদের জীবনে এই মাসে নতুন কারোর আগমন ঘটতে পারে। হঠাৎ আলাপ অথবা পুরনো বন্ধুর সঙ্গে নতুন কোনো কেমিস্ট্রি তৈরি হতে পারে। যারা প্রেম করছেন তাদের জন্য সময়টা অনেকটাই আবেগঘন। একসঙ্গে সময় কাটানো, ছোট ভ্রমণ বা উপহার আদান প্রদান সম্পর্ককে আরও মজবুত করবে। তবে দ্বিতীয় সপ্তাহে কারুর কথা বা আচরণে মন খারাপ হতে পারে, সেক্ষেত্রে বেশি না ভেবে সংলাপ সমাধান খোঁজার চেষ্টা করুন। বৈবাহিক জীবনে যারা রয়েছেন তাদের জন্য জুলাই মাসটি মিশ্র রকমের হতে পারে। দাম্পত্য জীবনে একদিকে যেমন থাকবে ভালোবাসা ও বন্ধন, অন্যদিকে থাকবে কিছু মতবিরোধ। কাজের চাপ বা পারিবারিক দায়িত্বের কারণে সময় কম দিতে পারলে সঙ্গী হয়তো হতাশ হতে পারে, তাই সময় দিন, বুঝতে চেষ্টা করুন। মাসের শেষ দিকে কোনো পুরনো ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য মিটে যেতে পারে। মীন রাশির জাতক বা জাতিকারা এই মাসে ভালোবাসা যেন হয়ে উঠুক আপনার জীবনের শক্তি। আপনার সম্পর্ককে ভালোভাবে গড়ে তুলুন বোঝাপড়া ও বিশ্বাসের উপর ভিত্তি করে। মন, শরীর আর আস্থা, এই তিনটের ভারসাম্যেই থাকে প্রকৃত সুস্থতা। আর মীন রাশির জাতক বা জাতিকাদের জীবন ঠিক এই ভারসাম্যের ওপরই দাঁড়িয়ে থাকে। তাদের মন যেমন সংবেদনশীল, তেমনি দেহ অনেক সময় চারপাশের শক্তি দ্বারা প্রভাবিত হয়। চলুন দেখে নিই জুলাই মাসে মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন যাবে। এই মাসে চন্দ্র, কেতু এবং শনির প্রভাব থাকবে আপনার স্বাস্থ্য ঘরে। এর মানে হলো মানসিক চাপ, ঘুমের সমস্যা বা হজমজনিত সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে যারা অতিরিক্ত পরিশ্রম করছেন বা চিন্তায় ভুগছেন তাদের একটু বেশি সতর্কতা হতে হবে। এই মাসে মাথা ব্যথা, চোখের জ্বালা, রক্তপাত, গ্যাস্ট্রিকের সমস্যা হঠাৎ দেখা দিতে পারে। যারা সর্দি, অ্যালার্জি বা ঠান্ডাজনিত সমস্যায় ভোগেন তাদের বিশেষভাবে সাবধান থাকতে হবে। মীন রাশির মানুষেরা আবেগপ্রবণ, তাই সামান্য মানসিক চাপ থেকেও দুশ্চিন্তা বা হতাশা তৈরি হতে পারে। কাজের চাপে হতাশ না হয়ে নিজেকে সময় দিন। প্রকৃতির মাঝে সময় কাটানো ও মেডিটেশন করলে উপকার পাবেন। উপদেশ হিসাবে প্রতিদিন অন্তত কুড়ি মিনিট হাঁটার অভ্যাস করুন। সকালে ওং নমঃ শিবায় মন্ত্রটি এগারো বার জপ করলে মানসিক প্রশান্তি মিলবে। প্রতি রাতে ঘুমানোর আগে ফোন থেকে দূরে থাকুন এবং নিজেকে একটানা সাত থেকে আট ঘন্টা বিশ্রাম দিন। স্বপ্নবাজ, দূরদর্শী আর আবেগপ্রবণ এই তিনটি শব্দ মীন রাশির ব্যবসায়ী জাতকদের বোঝাতে যথেষ্ট। কিন্তু বাস্তবের বাজারে কেবল স্বপ্ন নয়, লাগে সময়োপযোগী সিদ্ধান্ত, সাহস আর বুদ্ধিমত্তা। চলুন জেনে নিই আগামী জুলাই মাসে ব্যবসার ক্ষেত্রে কেমন যাবে মীন রাশির সময়। এই সময় বৃহস্পতি আপনার তৃতীয় ঘরে আর শনি আছে দ্বাদশ ঘরে, যার ফলে ব্যবসায় কিছু মিশ্র ফল দেখা দিতে পারে।
কেতুর প্রভাব কিছু পুরনো সমস্যা আবার আনতে পারে, তবে শুক্র আপনার আর্থিক দিক থেকে কিছুটা সামলে রাখবে। মাসের শুরুতে ব্যবসার মন্দাভাব ও মন্থরতা থাকতে পারে, বিশেষ করে যারা পার্টনারশিপে ব্যবসা করেন তাদের মতভেদ এড়ানো দরকার। যারা ই কমার্স, ডিজিটাল মার্কেটিং, লেখালেখি ও শিল্পভিত্তিক কাজে যুক্ত তাদের জন্য মাসের দ্বিতীয় ভাগ বেশ উপযোগী। মীন রাশির জাতকরা যদি নতুন ইনভেস্টমেন্ট বা শাখাভিত্তিক ব্যবসার কথা ভাবেন, সেটা জুলাইয়ের পনেরো তারিখের পর চিন্তা করা ভালো। যেসব বিষয়ে সতর্ক থাকা দরকার তা হলো, কারোর কথায় প্রভাবিত হয়ে বড় আর্থিক ঝুঁকি নেবেন না। পুরনো দেনা পাওনা বা ট্যাক্স সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। কর্মচারীদের সঙ্গে আচরণে নরম ও পেশাদার থাকুন, কারণ কর্মক্ষেত্রে উত্তেজনা তৈরির সম্ভাবনা আছে। অতএব আমরা বলতে পারি মীন রাশির জাতক জাতিকারা এই মাসে ব্যবসার ক্ষেত্রে ধৈর্য ও কৌশলের পরীক্ষা হবে। যদি আপনি সৎ থাকেন, মনোযোগ ধরে রাখেন, তাহলে মাসের শেষ ভাগে আশাজনিত ফল মিলবেই। শুধু গ্রহ নয়, আপনার ইচ্ছা শক্তি আসল চালিকা শক্তি। মীন রাশির জাতক জাতিকারা তাদের হৃদয়ে আবেগের গভীর স্রোত বইছে। যারা পরিবারের জন্য নিঃস্বার্থভাবে সব কিছু উৎসর্গ করতে পারেন তাদের জন্য জুলাই মাসটি পারিবারিক সম্পর্কের গ্রহচিত্র কেমন হতে চলেছে, চলুন দেখে নিই আজকের এই বিশ্লেষণে। চতুর্থ ঘরে শনির প্রভাব এবং পঞ্চম ঘরে চন্দ্রের চলাচল এই মাসে মীন রাশির জাতকদের মানসিকতা কিছুটা সংবেদনশীল করে তুলবে। পরিবারের ছোটোখাটো ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, বিশেষ করে ভাই বোন বা শ্বশুর শাশুড়ির কারুর সঙ্গে। তবে শুক্রের অনুকূল প্রভাব মাসের দ্বিতীয় ভাগে সম্পর্ক আরও গাঢ় করবে। পরিবারের ভেতরের কিছু দায়িত্ব বা সিদ্ধান্ত আপনাকেই নিতে হতে পারে, যেমন বয়স্ক বাবা মায়ের দেখভাল বা অর্থনৈতিক বিষয়ে পরামর্শ। যারা বহুদিন পরিবার থেকে দূরে আছেন তাদের পক্ষে এই মাসে পুনর্মিলনের সম্ভাবনা বয়ে আনছে। কিছু পুরনো পারিবারিক দ্বন্দ্ব মিটে যেতে পারে, তবে আপনাকেই প্রথমে এগিয়ে যেতে হবে। যারা নতুন পরিবারে প্রবেশ করেছেন, যেমন নতুন বিবাহিত বা নতুন জায়গায় স্থানান্তরিত হয়েছেন, তাদের জন্য পরিবেশ ধীরে ধীরে অনুকূলে আসবে। সন্তানদের সঙ্গে সম্পর্ক উন্নতি ঘটবে, বিশেষ করে পড়াশোনা ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনায়। যারা স্বপ্ন দেখে আকাশ ছোঁয়ার আর মন দিয়ে তৈরি করে ভবিষ্যৎ, তাদের জন্য এই বিশেষ বিশ্লেষণ। মীন রাশির ছাত্রছাত্রীদের জন্য জুলাই মাস কেমন যাবে শিক্ষাক্ষেত্রে, চলুন দেখে নেওয়া যাক আজকের এই বিশেষ বিশ্লেষণে। এই মাসে চতুর্থ ও নবম ঘরে বৃহস্পতি ও শুক্রের অবস্থান শিক্ষাক্ষেত্রে কিছু ইতিবাচক পরিবর্তন ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে যারা উচ্চশিক্ষা, গবেষণা বা বিদেশে পড়ার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য শুভ সময় শুরু হতে চলেছে। তবে কেতুর প্রভাবে কিছু মনোসংযোগের ঘাটতি, অস্থিরতা বা ঘন ঘন মত পরিবর্তনের প্রবণতা দেখা দিতে পারে। স্কুল ও কলেজের শিক্ষার্থীদের জন্য ক্লাসে ফোকাস বজায় রাখা কিছুটা কঠিন হতে পারে মাসের শুরুতে, তবে ধীরে ধীরে পরিস্থিতি উন্নতির দিকে যাবে, বিশেষ করে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহ থেকে। বন্ধুবান্ধবের সঙ্গে দলগত পড়াশোনায় ভালো সাফল্য আসবে।
যারা বোর্ড পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি স্টাডি রিভিশনের মাস হিসাবে উপযুক্ত। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই মাসটি অনেকটাই সম্ভাবনাময়। তবে সকালবেলা পড়াশোনার অভ্যাস গড়ে তুললে সফলতার সম্ভাবনা বাড়বে। শিক্ষক বা গাইডের পরামর্শ খুব কাজে আসবে, তাই নিজের মতো করে না চলাই ভালো। জুলাই মাসের দ্বিতীয় ঘরে রয়েছে চন্দ্র আর একাদশে শনি, যা আর্থিক দিক থেকে কিছু মিশ্র ফল বয়ে আনতে পারে। আয় বাড়ার সম্ভাবনা থাকলেও খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে, না হলে মাসের শেষে টানাপোড়েন তৈরি হতে পারে। বিশেষ করে যদি আপনি কারোর ওপর নির্ভর করে আর্থিক সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে সাবধান থাকুন। চাকরিজীবীরা কিছু বোনাস বা অতিরিক্ত ইনসেন্টিভ পেতে পারেন। ব্যবসায়ীদের আয় ধীরে ধীরে বাড়তে শুরু করবে, বিশেষ করে যারা ডিজিটাল, স্বাস্থ্য বা পরামর্শমূলক পেশায় যুক্ত। মাসের দ্বিতীয় ভাগে একটি পুরনো আর্থিক প্রস্তাব বা বন্ধ হয়ে যাওয়া চুক্তি আবার জীবিত হতে পারে। যারা সঞ্চয় করতে চাইছেন তাদের জন্য এটি একটি পরিকল্পনা করার উপযুক্ত সময়। লটারি, শেয়ার বা ঝুঁকিপূর্ণ জায়গায় বিনিয়োগের জন্য এই সময়টি খুব একটা উপযুক্ত নয়। যারা জমি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নিচ্ছেন তাদের জন্য জুলাইয়ের শেষ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করুন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।